জুদো জুদা রংনক রায় রং রংমি বানৃনা নাহারী উদয়ং মূগী কসার ট বটং চেন জাগাগা অ টানবতং বিসংতি হাস্তে খুসার সাই রংনক তাই কলেজ নিয়ে রং স্রায় রংন বাই থা খাই সানা বাকে জুদা তিনি কক্টমা থাইলাইলায় রং পান্ড অক্টমা নাসা সামক ঘরাই বানিয়া মন্ত্রী সান্তনা চাকমা বসাকা বেবা রং টানবতংান বিসঙ্গ খরক সি বাসায় রস্র যুগ রংনক খু চুকুরা চার চিঠাম রংলক কেরিয়ার গাইডেন্স রা নারমু নাজাকা আবাই ছয় লামা সাই ন

বাংলা এবং কক মিলিয়ে তো তার মাধ্যমে আমরা আগামীকাল মুখ্যমন্ত্রীর সেখানে আশি হাজার স্কুলের এবং কলেজের ছাত্র ছাত্রীদেরকে আমরা ট্রেনিং করাবো সেই সূচনা কালকেই হবে আমি আশাবাদী যে এই স্কিমের মাধ্যমে অনেককেই উপকৃত হবে একদিকে যুব সমাজ অন্যদিকে যে যেমন আমাদের আহ কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম রয়েছে সেখানে ছাত্রীকে শুধুমাত্র মহিলা মেয়ে ছাত্রীকে ট্রেনিং করানো হবে